ভাই, মুরগির ডিম কত করে হালি?
ভাই মুরগির ডিম পঁয়তাল্লিশ টাকা হালি।
তাহলে আমাকে দুই হালি মুরগির ডিম দেন। আর হাঁসের ডিম কত করে হালি?
ও হাঁসের ডিম, হাঁসের ডিম ষাট টাকা হালি ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমাকে হাঁসের ডিমও দেন দুই হালি।
আচ্ছা ভাই, কিছু না মনে করলে একটা কথা বলবো।
হ্যাঁ ভাই, কি কথা বলেন?
ওই যে আপনার সাথে একটা ভাই আসতো না, ওনার বাসা কোথায় আপনি কি জানেন?
কার কথা বলতেছেন?
ওই যে চিকন চাকন দেখে একটা ভাই আসতো যে।
ও, রকি ভাইয়ের কথা বলতেছেন?
হ্যাঁ ভাই, যতদূর মনে পড়তিছে ওনার নাম রকেই ছিল।
কি হইছে হঠাৎ ওনারে খুঁজতেছেন? ওনার বাসা তো আমার বাসার পাশেই।
ভাই গত তিন মাস ধরে উনি আমার দোকান থেকে বাকিটা ডিম নিছে, বাকির টাকা পরিশোধ করতেছে না, আর আমি ওনারে খুঁজেও পাইতেছি না। আবার ফোন দেই, ওনার ফোন বন্ধ, সেই জন্য ওনার বাসা খুঁজতেছিলাম।
ও আচ্ছা, ওনার অবস্থা তো তেমন ভালো নেই।
কেন ভাই, ওনার কি হয়েছে?
আহারে ভাই, কিভাবে যে বলবো, মানুষের সময় কখন কিভাবে যায় এটা কখনো বোঝাই যায় না। এমনি থেকে লোকটা তিন চার মাস ধরে অসুস্থ, তার মধ্যে লোকটার চাকরিটাও চলে গেছে। একসময় এই লোকটা দুই হাত ভরে বাজার করতো, দুই হাত ভরে টাকা উড়াইতো। এখন সেই লোকটা বাকির টাকাই পরিশোধ করতে পারতেছে না।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, ওনার দুইটা সন্তান আছে, ওনার নিজের সংসারই উনি চালাইতে পারে না, আবার চিকিৎসা করবে কিভাবে? এমনকি তার আত্মীয় স্বজনরা তার কাছ থেকে মুখ ফিরাই নিছে। এখন তারা দেখার মতো আল্লাহ তালাই আছে।
তাহলে তো উনি বিশাল সমস্যায় পড়ে গেছে।
আপনি কোনো চিন্তা করেন না, উনি অনেক ভালো মানুষ, আর উনি কাউরে কখনো ঠকায় না। আর ওনার হাতে যখন টাকা আসবে আপনার বাকির টাকা ঠিকই পরিশোধ করে দিয়ে যাবে। থাকেন ভাই, আসি।
লোকটার কথা শুনে মনটাই খারাপ হয়ে গেল, ওনার জন্য কিছু করার দরকার।
ভাই আপনি?
ভাই কিছুদিন ধরে আপনার ফোনটা বন্ধ পাইতেছিলাম, সেই কারণে আপনার কাছে আসলাম।
ভাই আমারে মাফ করে দিন, আমার আর কিছুটা দিন সময় দেন, আপনি সব বাকি টাকা পরিশোধ করে দিব।
ঠিক আছে ভাই, আপনি মাথা ঠান্ডা করেন, আপনার কাছে আমরা টাকা চাওয়ার জন্য আসি নাই।
তাহলে কিসের জন্য আসছেন ভাই?
ভাই আপনি এগুলো রাখেন, আপনার জন্য এগুলা আমরা নিয়ে আইছি।
ভাই আমার কাছে তো টাকা নাই।
ঠিক আছে, আপনি এগুলো রাখেন, টাকা দেওয়া লাগবে না, আপনাকে দেওয়ার জন্য এগুলো আমরা নিয়ে আইছি।
ভাই আপনি কান্না করতেছেন কেন? আপনার সাথে আমার যেদিন প্রথম দেখা হয়েছিল আপনি আমাকে কি বলে ডাকছিলেন? ভাই বলছেন না, আমি আপনার ছোট ভাইয়ের মতোই, আর ছোট ভাই হিসাবে বড় ভাইয়ের বিপদে আপনার পাশে দাঁড়ানোই আমার দায়িত্ব। ভাই আপনি কোনো চিন্তা কইরেন না, আপনি নিঃসন্দেহে এগুলা নেন।
আপনাদেরকে ভাই কি বলে ধন্যবাদ দিব, আমার বলার ভাষা নাই ভাই।
আপনাকে কোনো ধন্যবাদ দেওয়া লাগবে না, আর আপনি কোনো চিন্তা কইরেন না। আর আপনার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমাদেরকে বলবেন, আমরা আপনাকে নিয়ে এসে দিব।
আর আপনাদের মতো ভালো মানুষ আছে বলেই এই দুনিয়াটা এখনো টিকে আছে।
আপনি কি যে বলেন ভাই, আমরা এখন আসি, নিজের খেয়াল রাখেন আর সময় মতো ঔষধ খায়েন। যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে শুধু একটা কল দিবেন।
ভাই।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো, যদি কখনো দেখেন কেউ বিপদে পড়ছে তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াবেন, তাকে সাহায্য করবেন। কেননা শুধু নিজে ভালো থাকাতে নয়, অন্যকে ভালো রাখাকেই আসল মনুষ্যত্ব বলে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।